নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেকদিন পরে চন্দ্রমল্লিকা আর গাঁদা গাছের আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখুন, এই যে গাঁদা গাছ সবেমাত্র আমি বসিয়েছি, আর চন্দ্রমল্লিকা একটু লেটে শুরু করেছি। অনেকগুলো চারা তৈরি হয়েছে, মানে এতগুলো চারাই আমি মোটামুটি তৈরি করেছিলাম। তো এই হচ্ছে আমার এখনকার গাছ। এই গাছগুলোকে কিভাবে যত্ন পরিচর্যা করলে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, আজকের ভিডিওতে সব কিছু বলবো। এখন চন্দ্রমল্লিকাতে কি খাবার লাগে, কোন ওষুধটা দিতে হয়, পোকার জন্য কি কীটনাশক দিতে হয় ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে যারা একদম নতুন বাগান করছেন তাদের কথা মাথায় রেখেই কিন্তু সব কিছু বলা হবে। আমরা অনেক সময় দেখেছি যে দারুণ দারুণ সব চন্দ্রমল্লিকা অনেকে করে থাকেন, তবে যারা একদম সাধারণ বাগানি আছেন, যারা বাড়ির ছোট্ট একটু উঠোনের মধ্যে বাগান করেন বা ছোট্ট ছাদের মধ্যে দুটো চারটা চন্দ্রমল্লিকা, দুটো চারটা গাঁদা করেন, মানে শীতের ফুল যারা করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব হেল্পফুল একটি ভিডিও হবে। কারণ আমি যেমনটা করি খুব সাধারণ মানের। আমি গোলাপ গাছটাকে একদম মানে টপ লেভেলে করে থাকি। চন্দ্রমল্লিকা, গাঁদা, পিটুনিয়া, স্যালভিয়া যেগুলো মোটামুটি শীতের গাছ, সেগুলোকে করে থাকি, তবে অনেকটা সহজের মধ্যে। পরিচর্যা বেশি করলে হয়তো আরও ভালো ফলাফল পাওয়া যেত, কিন্তু আমি যেটুকু পরিচর্যা করি তাতে করে যে খুব খারাপ কিছু হয় এমনটা নয়। এই গাছগুলিকে আমি কয়েকদিন আগে জাস্ট মাটিতে পুঁতেছিলাম ডাল কেটে কেটে, তো সেখান থেকেই চারা তৈরি হয়েছে। এই চারা তৈরি করার জন্য কোনো কাটিং এজ পাউডার বা কোনো রকমের হরমোন আমি কিন্তু ব্যবহার করিনি। এটা গেল প্রথম কথা। মানে এখানেও দেখুন কতটা সহজের মধ্যে, জাস্ট একটু করে ডাল যদি আপনারা কেটে মাটিতে কিছুদিনের জন্য পুঁতে রাখেন, অটোমেটিক সেখান থেকে কিন্তু এই চন্দ্রমল্লিকার চারা তৈরি হয়ে যাবে।
ঠিক আছে, তো এই চারাগুলো সব রেডি হয়েছে। এবারে নিয়ম হচ্ছে এগুলোকে ছোট পটে ফার্স্ট পটিং করতে হয়। আমার কাছে এত ছোট পট নেই, তাই আমি মোটামুটি ছোটই বটে, তবে যে খুব ছোট এমনটা নয়, একটু বড় হয়ে গেছে। এর থেকে একটু ছোট গ্রো ব্যাগ পট হলে ভালো হতো। তবে এই যে প্যাকেটের মধ্যে করেছি এখানেও খুব বেশি অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। জাস্ট আমি যেমনটা করেছি সেই রকমভাবেই আপনাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি। তো এই যে গাছ, এই গাছগুলো এখানে মোটামুটি 1.5 থেকে 2 মাস খুব সুন্দরভাবে থেকে যাবে। এটা অনেক দিন আগে এই চারাটা তৈরি করেছিলাম, চারাটা যথেষ্ট বড় হয়েছে। এবারে এর প্যাকেটটা আমি চেঞ্জ করব। এই গাছটাকে আমি 8 ইঞ্চির টবে কি 10 ইঞ্চির টবে আমি বসাবো। আমি মেনলি চন্দ্রমল্লিকা 8 ইঞ্চি বা 10 ইঞ্চির টবেই করে থাকি। তো চন্দ্রমল্লিকা যেটা এখন কথা, সেটা হচ্ছে বৃষ্টির জল ফেলে কিন্তু চন্দ্রমল্লিকার পাতার মধ্যে কালো স্পট আসবে। যখন আমি চারা তৈরি করেছিলাম, একদম ওপেন জায়গাতে চারাগুলো তৈরি হচ্ছিল, ঠিক আছে, আমাদের উঠোনের মধ্যে। তো সেই কারণে অনেক পাতায় এই যে কালো কালো স্পটগুলো চলে এসেছে। এখন আমি বর্তমানে শেডের নিচে চন্দ্রমল্লিকা রেখেছি। এই যে দেখুন আমার শেড করা আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার ছাদে শেড আছে। তো এই শেডের নিচেই আমি চন্দ্রমল্লিকাগুলো এখন রেখেছি। গাঁদাগুলো বৃষ্টির জল পেলে খুব একটা ক্ষতি হয় না, তবুও আমি গাঁদা গাছগুলোকে এখন এই শেডের নিচেই রেখেছি যাতে অতিরিক্ত বৃষ্টির জল না পায়। দেখছিলাম যে গাঁদা গাছেও কিছু প্রবলেম হচ্ছে। এই দেখুন কিছু পাতা এরকম পুড়ে পুড়ে যাচ্ছে, মানে এটাও কিন্তু ওই বৃষ্টির জল বা কোনো ফাঙ্গাল ডিজিজের কারণে হচ্ছিল। এই যে ছোট গাছ আমি সদ্য বসিয়েছি, এই গাছগুলোতে আমি কিন্তু এখনও পর্যন্ত জল ছাড়া কিছু প্রয়োগ করিনি বা এখন প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। ঠিক 7 দিন পর থেকে মানে নতুন যে মাটি আমি দিয়েছি সেই মাটির সাথে গাছ সেট হয়ে যাওয়ার পরে আমি এখানে পরিচর্যা শুরু করব। প্রথম পরিচর্যা হিসাবে আমি যেটা করব, একটা ফাঙ্গিসাইড, হাতের কাছে যে ফাঙ্গিসাইডটা আমার আছে, আমার কাছে স্যাপও আছে, M45ও আছে, তো যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে ফার্স্ট আমি ট্রিটমেন্ট করব।
ট্রিটমেন্ট করার 3 দিন পরে আমি একটি কীটনাশক দেব। কীটনাশক হিসাবে আমি যে কোনো একটা কীটনাশক এখানে ইউজ করব। তবে আমি যেটা করব এক্ষেত্রে সেটা হচ্ছে সুপার সোনাটা। সুপার সোনাটা কীটনাশকটা দিলে গাছের গ্রোথ ভালো হয়, তার সাথে সাথে আমাদের গাছে যে সমস্ত পোকামাকড়গুলোর এখন উপদ্রব হয় এই বর্ষার টাইমটাতে, তো সেই সমস্ত পোকামাকড়ের উপদ্রবটাও কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে। গাছের এই যে নতুন মাটিতে বসিয়েছি, যখন গাছের বয়স মাটিতে লাগানোর পরে 15 দিন হবে, তখন এই গাছে প্রথম আমরা সার প্রয়োগ করব। সার প্রয়োগ হিসাবে আমি এখন যেটা প্রথমে আমি এই গাছকে কিন্তু রাসায়নিক সারে বড় করি, কারণ যেহেতু আমার হাতে টাইমটা কম থাকে, অনেক দিন আগে সবাই চন্দ্রমল্লিকা শুরু করেছেন, আমি অনেকটা লেটে চন্দ্রমল্লিকা শুরু করেছি। তার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে প্রথমেই আমি ডিএপি অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট সার ব্যবহার করি। তো এটা আমি এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো আছে, 2 থেকে 3টি দানা কি 4টি দানা একটু বড় গাছ হলে তো দেব, আর তার সাথে দেব 2 থেকে 4টি দানা ম্যাগনেসিয়াম সালফেটের। তো তাতে করেই আমাদের গাছগুলো কিন্তু এই প্যাকেটের মধ্যে 1 থেকে 1.5 মাস থেকে যাবে। এই গাছের আপডেট খাবার দেওয়ার পরে কীরকম কি হচ্ছে সেটা নিয়ে ভিডিও নিয়ে আসব, তখন আরও ডিটেলসে সব কিছু বলা হবে। আজকের এই ভিডিওটা একদম যারা নতুন বাগান করছেন, যারা চন্দ্রমল্লিকা করতে চাইছেন তাদের জন্য আশা করি হেল্পফুল একটি ভিডিও হয়েছে। সব কিছু কমেন্টে জানাবেন যা যা আপনাদের দরকার। গোলাপ নিয়ে শীঘ্রই আপডেট চলে আসবে, আমাদের চ্যানেলের পাশে থাকুন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে MY ROSE GARDEN নামে, সেখানে সবাই জয়েন হন, সেখান থেকেও সব কিছু হেল্প পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।